আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সকলেই জানি যে ময়ূর একটি খুব সুন্দর পাখি, আর আপনারা জেনে হয়তো অবাক হবেন যে ময়ূর জান্নাতে এর চেয়েও বেশি সুন্দর ছিল। কিন্তু ময়ূর এমন কি ভুল কাজ করেছিল যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ময়ূরকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন এবং তার সুন্দরতাকে কেড়ে নেওয়া হয়েছিল কেন? আর সাপের মুখে যে বিষ দেখছেন সে বিষ তার মুখে ছিল না, তার মুখে তো শুধুমাত্র সুগন্ধি ছিল, কিন্তু কেমন করে তার মুখে বিষ আসলো জানাবো আজকের এই সুন্দর ভিডিওতে। তাই আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম ও হাওয়াকে সৃষ্টি করার পর তাদেরকে জান্নাতে বসবাস করার অনুমতি দিলেন, তখন তারা উভয়ে জান্নাতে খুশি শান্তিতে বসবাস করতে লাগলেন আর তারা খুব সোয়াদু সোয়াদু ফল ও বাদাম খেতে লাগলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলে দিয়েছিলেন যে জান্নাতের সমস্ত সুখ শান্তি তোমরা অনুভব করো, সমস্ত প্রকারের ফল তোমরা খেতে পারো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটি ফল খেতে নিষেধ করেছিলেন, তা হলো গম। আর হযরত আদম আলাইহিস সালামের কারণেই শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করা হয়েছিল। তাই শয়তান হযরত আদম আলাইহিস সালামের সঙ্গে শত্রুতা করে ফেলে এবং সে হযরত আদম আলাইহিস সালামের শত্রুতে পরিণত হয়ে যায়। শয়তানের ইচ্ছা ছিল যে সে যেন হযরত আদম আলাইহিস সালাম ও মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাত থেকে বের করে দেয়। এদিকে শয়তান যখন জানতে পারল যে হযরত আদম আলাইহিস সালাম ও মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সব রকমের ফল খেতে দেওয়া হয়েছে, কিন্তু একটি ফল খেতে নিষেধ করা হয়েছে, তখন শয়তান প্রতিশোধ নেওয়ার কথা ভাবতে শুরু করলো। কিন্তু শয়তানের জান্নাতে যাওয়ার অনুমতি ছিল না, তাই সে জান্নাতের নিচে তিনশো বছর পর্যন্ত বসেছিল শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্য, যাতে করে যখনই কেউ জান্নাত থেকে বের হয়ে আসবে তখন যেন তার সঙ্গে কথা বলতে পারে। একদিন যখন হঠাৎ করে জান্নাত থেকে একটি ময়ূর বের হয়ে আসলো, তখন সেই ময়ূর শয়তানকে দেখে খুবই খুশি হলো। তখন শয়তান ওই ময়ূরকে জিজ্ঞেস করলো, হে সুন্দর পাখি, তুমি কে? তাই ময়ূর বলল, আমি ময়ূর। আবার ময়ূর জিজ্ঞাসা করলো, এবার আপনার পরিচয় দিন। তখন শয়তান মিথ্যা পরিচয় দিয়ে বলল, আমি জান্নাতের ফেরেশতা, আমি এক মুহূর্তের জন্য আল্লাহর ইবাদত থেকে গাফিল থাকি না, আমিও জান্নাতে যেতে চাই আর সেখানকার আশীর্বাদ আমিও নিজ চোখে দেখতে চাই। তাই শয়তান ময়ূরকে বলল, তুমি যদি আমাকে জান্নাতে নিয়ে যাও তার বিনিময়ে আমি তোমাকে এমন তিনটি কথা বলবো যেটি তোমাকে অনন্ত জীবন দেবে, তুমি কখনো বার্ধক্য এবং রোগী হবে না, তুমি চিরকাল জান্নাতে বসবাস করতে পারবে। শয়তানের এসব কথা শুনে ময়ূর প্রলুব্ধ হয়ে গেল এবং বলল, আমি তোমাকে তো জান্নাতে নিয়ে যাবার মতো শক্তিশালী নেই, তবে আমার একজন বন্ধু আছে যে তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে, আর সে হলো সাপ, সে হয়তো তোমাকে সাহায্য করতে পারবে। যার পর সাপটিও শয়তানের কথায় খুব খুশি হলো। তারপর সেই সাপ শয়তানকে মুখে লুকিয়ে নিয়ে জান্নাতে প্রবেশ করলো আর এমনই করে শয়তান নিজের কাজে সফল হয়ে গেল। জান্নাতের ফেরেশতারা জানতো যে শয়তান জান্নাতে দাখিল হওয়ার চাল চলছে, কিন্তু যখন জান্নাতের ফেরেশতারা জানলেন যে শয়তান জান্নাতে দাখিল হয়ে গিয়েছে, তখন সেই ফেরেশতারা শয়তানকে জান্নাত থেকে বের করে দিতে শুরু করলো। কিন্তু সেই সময় আল্লাহর হুকুম এলো যে তাকে জান্নাতে থাকতে দাও। তাই আল্লাহর হুকুমে সেই ফেরেশতারা থেমে গেল আর শয়তানকে জান্নাত থেকে বের করলো না।
এদিকে তখন শয়তান হযরত আদম আলাইহিস সালাম ও মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে নিজের ভালোবাসাকে প্রকাশ্য করতে লাগলো। শয়তান বলল, আমি চাই যে তোমরা দুজনেই এভাবে চিরকাল জান্নাতে থাকো এবং চিরকাল সুখে থাকো। হযরত আদম আলাইহিস সালাম খুব মনোযোগ দিয়ে তার কথা শুনলেন। শয়তান বলল, তোমরা যদি আমার কথা মেনে চলো তাহলে জান্নাতের সুযোগ সুবিধা আরও বেশি বেশি করে পাবে। তখন হযরত আদম আলাইহিস সালাম বললেন, এটা কেমন করে সম্ভব হয়? তো শয়তান বলতে লাগলো, হ্যাঁ, এটা সম্ভব হবে। তোমরা দুজনে যদি একটি ফল খেয়ে নাও তাহলে তোমরা চিরন্তন বিনয় পাবে আর চিরকাল জান্নাতেই থাকবে। একথা শোনার পর হযরত আদম আলাইহিস সালামের অন্তরে এক প্রবণতা জাগলো, কিন্তু আল্লাহর নাফরমানি করার ভয় তার অন্তরে চলে আসলো। সেই জন্য হযরত আদম আলাইহিস সালাম শয়তানের কথা মানলেন না। কিন্তু মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শয়তানের প্রলোভনে পড়ে যায়, যার পর মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আদম আলাইহিস সালামকে রাজি করিয়ে নিলেন। অতঃপর সেই দুইজনে সে ফলটি খেয়ে নিলেন। সে ফলটি খাওয়ার সাথে সাথে হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর থেকে জান্নাতের পোশাক সরে গেল এবং আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করলেন যে আদম ও হাওয়াকে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হোক। তাই হযরত আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কায় নামালেন আর আম্মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিদ্দার ভূমিতে নামানো হয়েছিল। এদিকে যে সুন্দর পা দিয়ে ময়ূর শয়তানকে জান্নাতে নিয়ে গিয়েছিল, আল্লাহ ময়ূরের কাছ থেকে সেই সুন্দর পাগুলো কেড়ে নিলেন। আর যে সাপ শয়তানকে মুখের মধ্যে লুকিয়ে নিয়ে জান্নাতে নিয়ে গিয়েছিল, তার মুখের সুন্দর সুগন্ধি কেড়ে নিয়ে তাতে বিষ দিয়ে দেওয়া হলো। তারপর ময়ূরের সঙ্গে সঙ্গে সাপকেও জান্নাত থেকে বিতাড়িত করা হয়েছিল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।